দাম রাখছি ভাই অষ্টআশি হাজার টাকা।
শুধুমাত্র অষ্টআশি হাজারে পাচ্ছে গাভী বাচ্চা।
যে ওই বাচ্চার দামে দাম অষ্টআশি হাজার টাকা, গাভী ফ্রি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়নের গাভী এবং বকনা বাচ্চা ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের বকনা বা গাভী কালেকশন করছে, এগুলোতে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের আমাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, শরীর ভালো, সব ভালো।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ চলাচ্ছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে রবিউল ভাই দুই থেকে তিনবার নতুন নতুন ভিডিও যায়,
প্রতি সপ্তাহে তিনটা করে ভিডিও আপডেট হয়।
সবাই চিনবে। তারপর নতুনদের উদ্দেশ্যে আপনি পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমি সিঙ্গাপুর প্রবাসী। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি
অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
জি, মূলত গাভী বকনা এবং ষাঁড় বাচ্চা সকল কিছু তো ক্রয় বিক্রি করে থাকেন।
জি গাভী বকনাটাই মূলত আমি বেশি বেশি করি।
এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো,
এগুলো দেখাবো, সাত আটটা গরু দেখাবো।
কি কি জাতের আছে?
এটা সাইওয়াল আছে, গির আছে।
শাহিওয়াল গির।
জি
দাম কেমন থেকে কেমন দামের মধ্যে আছে?
সর্বনিম্ন অষ্টআশি হাজার আছে।
অষ্টআশি হাজারে তো পাবে গাভী বাচ্চা।
জি
তাহলে চলেন আজকে যেগুলো দেখাবেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালার আছে লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটার কালারও লাল কালার। কি জাত মানে গাভী এটা?
ভাই এটা একটা দেশাল গাভী আর বাচ্চাটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
দেশি জাতের গাভী।
জি দুইটা দাঁত প্রথম বাচ্চা দিছে।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে তো ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা বিশ দিনের, বিশ পঁচিশ দিন এরকম।
বিশের থেকে পঁচিশ দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এ সকল বাচ্চা নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না।
জি যে সকল বাচ্চা যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আর গরুগুলাকে দেখা যাচ্ছে মাছে গোসর দিয়ে তুলেও খাবে, দানা খাদ্যের দরকার নাই।
যে যে কোনো আবহাওয়ার সঙ্গে এগুলো সেটেল হবে।
জি আর বাচ্চাটা মানুষ হয়ে গেলে যে বাচ্চা, যে সাইওয়াল বাচ্চা, বাচ্চাটা খুব ভালো।
দুধ কি পাওয়া যাবে গাভী থেকে?
ওই এক দেড় কেজি দোয়ানো যাবে ভাই, ফ্যামিলিগত খাবার জন্য অনলি।
একের থেকে দেড় কেজি দুধের এক কথায় কোনো গ্যারান্টি নাই, বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
জি জি গাভী সাধারণত যে কোনো লোক দহন করতে পারবে।
তবে গাভী তো শান্তশিষ্ট হবে। এটার দাম রাখছেন কেমন আপনি?
দাম দাম রাখছি ভাই অষ্টআশি হাজার টাকা।
শুধুমাত্র অষ্টআশি হাজারে পাচ্ছে গাভী বাচ্চা।
যে ওই বাচ্চার দামে দাম অষ্টআশি হাজার টাকা, গাভী ফ্রি।
বছর শেষে যে বাচ্চাটা বিক্রি করবে বাচ্চার দামে অষ্টআশি হাজার, আর গাভী পাবে ফ্রি।
গাভী পাবে ফ্রি,
তারপরে তো দরদাম করে বিক্রি করবেন।
সামান্য সম্মানী দরদাম।
ভিডিওর এক নাম্বার।
পাশে দুই নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা কালার আছে সাদা, সঙ্গে বাচ্চা আছে কালো। কি জাত মানে গাভী?
ভাই এটা একটা ইন্ডিয়ান হরিয়ানা গাভী।
জাত ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী।
জি ভাই, এটা দাঁত দুইটা দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিছে।
এই গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি, এটা ইয়া বকনা বাচ্চা।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, বকনা বাচ্চা।
জি, বাচ্চা ফিজিয়ান বীজ দিছে, হয়তো ফিজিয়ান বাচ্চা হয়েছে।
বাচ্চাটা কি জাতের পাইছে? ফিজিয়ান। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স বিশ দিনের মতো।
বিশ দিন।
জি হ্যাঁ, অবশ্যই দুধ পাওয়া যাবে।
এটার থেকে কি দুধ পাওয়া যাবে?
এটা তো সকালে ধরুন ছয় কেজি দুধ হবে, বিকালে ধরুন দুই আড়াই কেজি।
ছয় এবং দুই, আট লিটার দুধের তো গ্যারান্টি থাকবে।
আট লিটার, আট লিটার দুধের গ্যারান্টি ভাই।
এখানে সে তো দুধগুলো দহন করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই আসবে, আসবে দেখবে, দহন করে নেবে।
কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে দুধ বললেন আট লিটার, বাসায় গিয়ে দুধটা হলো না, সেক্ষেত্রে
ভাই যদি দুধ না হয় গরু রিটার্ন নেব।
জি সেক্ষেত্রে রিটার্ন নেওয়ার সুযোগ সুবিধাও দিবেন এখান থেকে।
অবশ্যই আছে,
আর যেহেতু দুধের গাভী, যে ক্রেতা নেবে খামার এসে দুধগুলো দহন করে নেবে।
অবশ্যই অবশ্যই শান্তশিষ্ট, যে কোনো লোক দহন করতে পারবে।
গাভী কি শান্তশিষ্ট আছে? এই গাভী বাচ্চা মিলে দাম কেমন?
ভাই এটার দাম হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ।
জি
গাভী বাচ্চা সহ আট লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
জি জি
আর প্রত্যেকটা গাভী রবিউল ভাইয়ের সঙ্গে দরদাম করে নিতে পারবে।
জি। আর গাভীর সামনেও যতটুকু পালান পিছেও অতটুকু পালান, আর চাপ চামড়াটা হচ্ছে পাতলা চামড়া, আর যে কোনো গাভীর পাতলা চামড়া ওই গাভীর দুধ হবে।
জি জাত মানে গাভীর তো চামড়াগুলো পাতলাই হতে হবে, নাভি কম্বল সেরকম থাকা যাবে না।
জি জি অবশ্যই। জি
তারপরে তো প্রত্যেকটা গাভী দরদাম করে বিক্রি করবেন। ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। রবিউল ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটার কালার আছে লালচে কালার। এটা কি জাত মানে?
ভাই এটা একটা সাইওয়াল গাভী।
জাত শাহিওয়াল জাতের গাভী।
জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিছে।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা,
আর প্রথম টাইম বাচ্চা দিছে, আর ইয়া, বাচ্চাটা হচ্ছে মানে বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সটা একটা মাস, এক মাসের মতন।
এক মাস। আপনার কাছে যে বাচ্চা সহ গাভীগুলো পাচ্ছে, বাচ্চার বয়স একদম পরিপূর্ণ হয়ে গেছে। দুধগুলো যেটা বলতেছেন খামার এসে পরিপূর্ণ দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই।
আর এই সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে, কোনো রিস্ক হবে না।
না না, এটা কোনো রিস্ক নাই
এই গাভী থেকে দুধ পাওয়া যাবে কেমন?
ভাই। সাইওয়াল গরুতে অ্যাকচুয়ালি কিন্তু বেশি দুধ পাওয়া যায় না, ওই পাঁচ লিটার ছয় লিটার এরকমই দুধ পাওয়া যায়, কিন্তু অনেক লোক অনেক বলে।
জি বাসায় খাবার মতো দুধ নিতে পারবে, প্লাস ভালো মানে বাচ্চা এখান থেকে উৎপাদন করতে পারবে।
জি জি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। গাভী বাচ্চা সঙ্গে আট লিটার দুধ পাবে।
জি জি
তারপরে প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে। আর দুধের যে কথাগুলো বলতেছেন খামার এসে দেখে নিতে পারবে।
জি
ভিডিওর তিন নাম্বার। আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভী কালার আসছে লাল কালার, সঙ্গে বাচ্চা লাল কালার। এটা কি জাত মানে গাভী?
ভাই এটা একটা মানে গির গাভী, আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
গাভীর জাত গির।
জি, দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দাঁত বয়স কয়টা গাভীর? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে তো ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
জি ষাঁড় বাচ্চা, তা বাচ্চাটার বয়স আজ ধরেন চার দিন হচ্ছে।
চার দিন।
চার দিন বাচ্চার বয়স। বাচ্চাটা খুবই ভালো মানের একটা বাচ্চা দিছে আল্লাহ। আর গাভীটা খুব শান্তশিষ্ট, যে কোনো লোক বহন দহন করতে পারবে, কোনো সমস্যা নাই, যে কোনো অবস্থায়।
যেহেতু যেহেতু দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে কিন্তু গাভী গরু কিনে লাভ করা সম্ভব না।
না না না। আর এটা আট নয় কেজি দুধ পাওয়া যাবে।
এই গাভী থেকে দুধ পাওয়া যাবে কেমন? আটের থেকে নয় কেজি। আর গাভীগুলো একদম খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
গাভী বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
জি
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
জি
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, আমরা পাঁচ নাম্বারটা দেখাই। রবিউল ভাই আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা, এটা তো নিয়ে আসলেন বকনা বাচ্চা।
জি ভাই, বকনা বাচ্চা।
কালারটা আসছে পুরো বডিটা একদম লাল, মাথার অংশটা সাদা। এটা কি জাত মানে?
ভাই এটা একটা মুন্ডি ফ্লাক্সবি বকনা বাচ্চা।
মুন্ডি ফিলাকবি বকনা।
জি
মুন্ডি তো অরিজিনাল একদম জন্মলগ্ন থেকেই হবে।
ভাই, এটা মাথার খোপা আছে, যে সে দেখে নেবে, জন্মলগ্ন মুন্ডি।
খামার এসে একদম দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, বয়স এটা সাত মাস আট মাস হবে।
এ বাচ্চাটার বয়স কেমন? সাতের থেকে আট মাস।
জি, বড় গরু সম্পূর্ণ সুস্থ।
এখন তো সুস্থ সবল। এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম আছে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি।
জি হ্যাঁ, সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
দরদাম করে তো বিক্রি করবেন। ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, আমরা ছয় নাম্বারটা দেখাই।
আচ্ছা
এপাশে ছয় নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালার আসছে লাল এবং সাদা।
জি, এটা একটা ইয়া, মানে রাতি সাইওয়াল বকনা বাচ্চা।
এটা কি জাত মানের? রাতি সাহেলের বকনা বাচ্চা।
জি, এটার বয়স হচ্ছে আট থেকে নয় মাস।
এ বাচ্চার বয়স কেমন? আটের থেকে নয় মাস। এগুলো হেঁটে যাবে কত মাস বয়স?
এগুলো মূলত ষোলো সতেরো মাসে হিটে আসে।
ষোলো থেকে সতেরো মাস। এখন আটের থেকে নয় মাস ভালোভাবে যত্ন করতে হবে।
জি জি, এটার দাম রাখছে হচ্ছে বান্ন হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? বাউন্ন হাজার। আর প্রত্যেকটা গরুতে আপনি দরদাম করে বিক্রি করবেন।
জি, দরদামের সুযোগ আছে।
ভিডিওর ছয় নাম্বার। আজকে ভিডিওর সাত নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চোটের সুদর্শন। এটাকে জাত মানে?
এটা একটা হান্ড্রেড সাইওয়াল বকনা বাচ্চা।
হান্ড্রেড সাহেলের বকনা বাচ্চা। এটার বয়স কেমন?
এটার বয়স নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে তো?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন। ভিডিওর সাত নাম্বার।
জি,
আজকে ভিডিওর সর্বশেষ আট নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চোটে সুদর্শনে। এটাকে জাত মানের?
এটা একটা হান্ড্রেড সাইওয়াল বকনা বাচ্চা।
হান্ড্রেড সাহেলের বকনা বাচ্চা। এটার বয়স কেমন?
এটার বয়স হচ্ছে তেরো থেকে চোদ্দ।
তেরো থেকে চোদ্দ মাস।
জি, এটার দাম বাষট্টি হাজার টাকা রাখছে।
এটার দাম রাখছেন কেমন? বাষট্টি।
জি
প্রত্যেকটা গাভী এবং বকনা দরদাম করে বিক্রি করবেন এবং গাভী যেগুলো দেখানো হয়েছে, দুধের কথা যেগুলো বলছেন, খামার এসে দুধগুলো দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
ভাই আমার ফোন নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি অবশ্যই আছে।
এবং অনলাইনে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নেবে?
যারা অনলাইনে দেখে ভিডিও কলে দেখে নিতে পারবে, আর কেউ প্রতিনিধি পাঠালে তারা এসেই দেখে শুনে নিতে পারবে। আর টাকাটা মূলত ব্যাংকে পেড করলে আমরা গরু পৌঁছা দিই।
সেক্ষেত্রে টাকাটা আপনাদের কিভাবে দেবে? পরিপূর্ণ টাকা তো আপনাদেরকে দিয়ে দিতে হবে।
জি,
রবিউল ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।